কারখানায় শুরু করলো কমিউনিস্টরা শ্রমিক রাজের কথা বলে, শ্রমিকদের রক্ত ঘাম দিয়ে মালিকের সাথে শত্রুতা করে তারা বামপন্থীদের মতো স্লোগান দিতে লাগলো, শ্রেণী সংগ্রাম, হ্যাভস এবং হ্যাভনটস, যার আছে আর নেই, মালিক আর শ্রমিকের দ্বন্দ্ব করে মাঝখান দিয়ে সংগঠন গড়ে তুলে আত্মনিবেদিত এই নিঃস্ব শ্রমিকদেরকে তারা এদেশের সমাজতন্ত্র কায়েমের জন্য সংগঠিত করতে লাগলো। সেই সময়ে এই ব্যারিস্টার কোরবান আলী এবং আখতার উদ্দিন দুইজন ব্যারিস্টার সংগঠন করার আগেই ক্ষেত্র তৈরি করার জন্য ওরা এই কল কারখানা, ডেমরা, টঙ্গীর সব শ্রমিকদের মামলা, মকদ্দমা, জুলুম, বেতন দেয় না, টাকা বন্ধ, ছাঁটাই, provident fund, gratuity, increment, মুসিবতের জন্য তারা কোনো লোক পায় না। ওরা বলল, আমরা দুইজন ব্যারিস্টার শ্রমিকদের বিনামূল্যে আইনি সহায়তা দেবো, তোমরা কোর্ট কাছারি মামলা আমরা করে দেবো, আমাদের কাছে আসো। তখন এই ব্যারিস্টার আক্তার এবং কোরবান আলী সাহেবরা শ্রমিকদেরকে বিনা পয়সায় মামলা করে সেবা করতে করতে হাজার হাজার শ্রমিক বিভিন্ন মিল কারখানায় বার্গেনিং করে শ্রম বিরোধ তারা নিষ্পত্তি করতে লাগলো। তখন এনাদের জনপ্রিয়তা তখন তৈরি হলো। ঢাকাতে শ্রমিক সংকট তৈরি হলো, বাটায়, তেজগাঁয়, আদমজিতে সংকট তৈরি হলো। এই ব্যারিস্টারকে ডেকে মালিক পক্ষ তখন শ্রম বিরোধ নিষ্পত্তি করার মধ্য দিয়ে তাদের যখন জনপ্রিয়তা হলো, তখন ওই সময়ের জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করলো এই ব্যারিস্টাররা থাকবে। প্রথম বৈঠক হয়েছিল শ্রমিক কল্যাণ ফেডারেশনের জন্য, 1968 সালের 23শে মে এটা গঠিত হয়েছিল। ওই বৈঠকে উপস্থিত ছিলেন মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহিমাহুল্লাহ, যিনি ইন্তেকাল করেছেন, জামাতের নায়েবে আমির ছিলেন। ওই বৈঠকে উপস্থিত ছিলেন এই লক্ষ্মীপুরের এমপি ছিলেন মাস্টার শফিকুল্লাহ সাহেব, শ্রমিক কল্যাণের কেন্দ্রীয় সভাপতি, নাম শুনেছেন আপনারা? তিনি উপস্থিত ছিলেন। আরো অনেক বরেণ্য ইসলামী আন্দোলন নেতারা, এই ব্যারিস্টার কোরবান আলী, আক্তার উদ্দিন এবং ডক্টর প্রফেসর গোলাম সরোয়ার, যিনি লন্ডনে আছেন, ইনারা মিলে তখন শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে হাজার হাজার কল কারখানার শ্রমিকরা শ্রমিক কল্যাণের নেতৃত্বে তখন সংগঠিত হলো এবং 68 সালের 23শে মে শ্রমিক কল্যাণ সরকারের নিবন্ধিত হলো পাকিস্তান সরকারের কাছে। তখন রেজিস্ট্রেশন নাম্বার ছিল 3। সেইভাবেই কলকারখানায় শ্রমিক কল্যাণ কিন্তু জাগরণ তৈরি করেছে এবং তারা বলেছে যে আমরা নাস্তিকতাবাদী আদর্শ বাদ দিয়ে আমরা এই শ্রমিক আন্দোলনের নতুন ধারা তৈরি করতে চাই। ওরা বলবে trade union is the school of communism, আমরা বলবো trade union is the school of Islam. কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দাওয়াত কলে কারখানায় শুরু করলো, শ্রমিক কল্যাণের ইউনিট কায়েম হলো, সংগঠন হলো, সিবিএতে গেল, নেতৃত্ব হতে লাগলো। এবং এই ধারার বিরুদ্ধে ওরা বলতে লাগলো, শ্রেণী সংগ্রামই পৃথিবীর ইতিহাস। আমাদের নেতারা বলতে লাগলেন, নো, সত্য মিথ্যার দ্বন্দ্বই হচ্ছে পৃথিবীর ইতিহাস। মালিক শ্রমিকের দ্বন্দ্ব বাঁধিয়ে ফায়দা নিতে লাগলো। আমাদের নেতারা বললেন, না, মালিক শ্রমিক কখনো শত্রু হতে পারে না। সৎ মালিক, সৎ শ্রমিক বন্ধু। কি বলেন? যে মালিকের কারখানা আমি কাজ করব, রক্ত ঘাম পানি করব, ওই মালিকের উৎপাদন, কারখানা, অর্থনীতির চাকা যদি ঠিক না থাকে, তো সে আমাকে বেতন দেবে কিভাবে? ওরা উস্কে দিত, মালিকের কারখানা ভাঙচুর করো, ম্যানেজমেন্টের রুমে গিয়ে টেবিল চাপড়ায় গ্লাস ভাঙো, আহত করো, দাবি আদায়ের জন্য অবিশৃঙ্খল অনিয়মতান্ত্রিক পন্থা। শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিক আন্দোলনের এই নতুন ধারা তৈরি করে তারা মালিক আর শ্রমিকের মধ্যে শুধু মালিক হলেই শ্রমিকের শত্রু হবে তা নয়, বরং সৎ আর অসতের দ্বন্দ্বই হচ্ছে আমাদের ইতিহাস। বলা হলো, একজন সৎ মালিক, একজন সৎ শ্রমিক বন্ধু থাকবে। মালিক শ্রমিক সম্প্রীতির মধ্য দিয়ে কারখানার উৎপাদনের চাকা ঠিক রেখে সৎ মালিক শ্রমিকের ন্যায্য পাওনা বুঝে দেবে, আর শ্রমিকও তার চাকরিবিধি অনুযায়ী কর্তব্য পালন করে কোম্পানি, কারখানা, অর্থনীতির মেরুদণ্ড ঠিক রাখবে। এইভাবে মালিক শ্রমিক শত্রু নয়, সুসম্পর্ক করে শ্রমিক রাজনীতিতে শ্রমিক কল্যাণ ফেডারেশন নতুন ধারা তৈরি করেছে। আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন, আমার প্রিয় ভাইরা? সেই জন্য শ্রেণী সংগ্রাম, নাস্তিকতাবাদ, ভাঙচুর, বিশৃঙ্খলা, সর্বহারার আন্দোলন, শ্রমিক রাজের নামে সমাজতন্ত্র কায়েম করা, লাল পতাকা তুলে ধরো, সমাজতন্ত্র কায়েম করো, এই আদর্শ, এই ধারাকে কবর দিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন এগিয়ে যেতে লেগেছে। স্বাধীন বাংলাদেশে আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন রেজিস্ট্রেশন নিয়েছে, 8 নম্বর রেজিস্ট্রেশন নিয়ে আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন এখন আজকে আপনারা শুনেছেন সবচেয়ে বেশি সংখ্যক ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন করে আজকে সর্ববৃহৎ ফেডারেশনে শ্রমিক কল্যাণ ফেডারেশন স্থান লাভ করেছে। হাজারের উপরে আজকে ট্রেড ইউনিয়ন শ্রমিক কল্যাণের। আমার প্রিয় ভাইরা, আপনারা কিন্তু আজকের এই চট্টগ্রামের পলোগ্রাউন্ড ময়দানের এই ঐতিহ্যের ধারক সেই ফেডারেশনের কিন্তু আজকে কর্মী। কি বলেন, ঠিক কিনা? ফলে আমাদের মুরব্বীরা নিজেদের পেশা, ব্যবসা, অর্থ, ব্যারিস্টারি, ওকালতি, সমস্ত বড় বড় ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করে দুঃখী মানুষের মুক্তির জন্য যে আন্দোলনের ভিত্তি করে দিয়েছিলেন, আজকের চট্টগ্রামের শ্রমিকরা এই সম্মেলন থেকে অঙ্গীকার করবে, এই পতাকা বিজয় না হওয়া পর্যন্ত আমরা সামনে চলতে থাকবো ইনশাআল্লাহ। আজকে বন্দর, রেল, নানান পরিবহন পেশা, পোশাক শিল্পের নানান খাত, ফ্যাসিবাদের মাস্টারমাইন্ড হাসিনা চলে যাওয়ার পরও দেশি বিদেশি ষড়যন্ত্র করে আজকে এই সব সেক্টরে উত্তেজনা অরাজকতা করে আবার কিন্তু একটা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা তারা করছে। এ ব্যাপারে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। এটা যেহেতু একটি মহানগরীর সম্মেলন, শ্রমিকদের দাবি দাওয়া যা কিছু এখানে প্রথম থেকে প্রায় 50 জন বক্তা মিল, ফ্যাক্টরি, তাদের উপরে জুলুম, বৈষম্য, বঞ্চনার কথা বলেছেন। আলাদা আলাদা করে বলে আমি সময় খরচ না করে বলতে চাই, এখানে শ্রম অধিদপ্তরের যারা কর্মকর্তা আছেন, বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির যারা আছেন, এই শ্রমিক কল্যাণ ফেডারেশন এখন বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমিক ফেডারেশন। চট্টগ্রামের শ্রমিক লীগ এখন খুঁজে নেওয়া যাবে না, ওরা হয় পাতালে নয় বাতাসে নয় সাগরে চলে গেছে। ফলে আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনই হচ্ছে চট্টগ্রাম শিল্প বন্দর নগরীর একমাত্র প্রতিনিধিত্বশীল সংগঠন। তাদের দাবি মানতে হবে। তারা যে কারখানায়, বন্দরে, শহরে, নগরে ট্রেড ইউনিয়নের আইন অনুযায়ী যা তারা বলবে আপনাদেরকে তা শুনতে হবে, কারণ এখন আর ফ্যাসিবাদ নেই। আপনারা চোখ রাঙিয়ে দুঃখী বঞ্চিত শ্রমিকদের দিকে চোখ পাকিয়ে চোখ রাঙিয়ে কথা বলবেন না। আপনার সভ্যতা, আপনার শিল্প, আপনার অর্থনীতির যে আকাশচুম্বী উন্নতি হয়েছে, তার পেছনে আমার এই শ্রমিকের রক্ত ঘাম না হলে আপনার এই উন্নতি হতো না। জীবন দিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে না খেয়ে বাচ্চার দুধ কিনতে পারে নাই, তিন বেলা খাবার হয় না, ঈদে পোশাক কিনতে পারে না, কুরবানির দিনে এক টুকরা গোশ পায় না, ঈদের দিনে একটু চিড়ে সিমাই কিনতে পারে না, কিন্তু আপনার প্রতিষ্ঠানের পেছনে রক্ত ঘাম দিয়ে দিয়ে সভ্যতার এই বিশাল বিকাশ কিন্তু শ্রমিকরাই অর্জন করেছে। আজকে তার বেতন দেবেন না। আমি তার্কিতে এবার সফর করে আসলাম ইস্তাম্বুলে, জিজ্ঞেস করলাম ওখানকার এক শ্রমিকদেরকে, হোটেলে কাজ করে, বেতন কত পাও? তা প্রায় বাংলাদেশি টাকা 1 লক্ষ টাকা। কিন্তু অবাক, বলে, স্যার, আমাদের তুর্কিতে এমন শ্রমনীতি করা হয়েছে, যে কোনো পেশা, দোকান হোক, মিল হোক, কারখানা হোক, ফ্যাক্টরি হোক, কোনো মালিকের অধীনে কোনো শ্রমিক কাজ করলে সরকার ঠিক করে দিয়েছে, ন্যূনতম একটা মজুরি দিয়েছে, এর নিচে কোনো মজুরি দেওয়া যাবে না, ওটা দিতেই হবে। তা প্রায় 1 লক্ষ টাকা। আমরা মনে করি প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের মজুরি নীতির জন্য একটা আদর্শ নীতি ঘোষণা করেছেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেছেন মজুরির স্ট্যান্ডার্ড কত হবে, কারণ দ্রব্যমূল্য তো বাড়ে। আজকে আপনি 3000 টাকা, 5000 টাকা দিলেন, 5 বছর পরে আবার বাজারের দর বেড়ে গেল, তখন তো শ্রমিকের টাকা লাগবে। এই জন্য আল্লাহ রসুল কিন্তু কোনো টাকার অঙ্ক বলেননি, উনি একটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়ে বলেছেন, মালিক যা খাবে এবং পরবে, শ্রমিকও যেন তাই খাইতে পারে এবং পরতে পারে, ওই পরিমাণ মজুরি দিতে হবে। তুমি 2020 সালে যা খেয়েছো পরেছো, শ্রমিকও যেন সেই পরিমাণ খাওয়া পরার জন্য যে টাকা লাগে ওটা দিতে হবে। এটা কে বলে গেছেন বলুন? আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ন্যূনতম মজুরি আমাদের ধার্য করতে হবে।
হ্যাঁ, আপনি ম্যানেজার আছেন, বড় অফিসার আছেন, আপনার একটা পিয়ন লাগে, দারোয়ান লাগে, মালি লাগে। আমার শ্রমিকের দারোয়ান, পিয়ন, মালি লাগবে না, কিন্তু আমার সন্তানদের চিকিৎসার জন্য, খাওয়ার জন্য, কাপড় কেনার জন্য, বাড়ি ভাড়ার জন্য যা মিনিমাম লাগে, ওই টাকা আপনাকে দিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না। যদি তাকে সাধ্যের অতিরিক্ত কাজ করাও, তাহলে তোমার অতিরিক্ত কাজের জন্য তোমার লভ্যাংশ থেকে তাকে লভ্যাংশ দাও। এসব শ্রমনীতি, আদর্শ শ্রমনীতি আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন। মজুরি দিতে দেরি করবে না। চাকরি চলে যাবে, রিটায়ারমেন্টে চলে গেছে, 2 বছর লাগে তার পিএফ এর টাকা পাইতে, গ্র্যাচুইটির টাকা পাইতে, কারখানা বন্ধ। আমার নবী কি বলছেন? ঘাম শুকাবার আগে তার মজুরি পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। এত আদর্শ শ্রমনীতি আপনি কোথায় পাবেন? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সেই শ্রমনীতির জন্য সংগ্রাম করছে। আপনাদের কি মনে হয় এরকম প্রিয় নবীর প্রিয় আদর্শের নীতি চালু না হলে বাংলাদেশের দুঃখী বঞ্চিত শ্রমিকদের মুক্তি সম্ভব নয়? সেই শ্রমনীতির সংগ্রামের আপনারা সৈনিক। এই সংগ্রামের জন্যই আমাদের পূর্বসূরীরা এই আন্দোলন গড়ে আমাদের হাতে দিয়ে গেছেন। সেই পতাকা আমরা আপনাদের কাছে দিয়ে যাই, আপনারা আপনাদের সন্তানদের কাছে দেবেন। এই পতাকা যেন বাতিলের রক্তচক্ষু কখনো আমাদেরকে স্তিমিত করতে না পারে। বিজয় অর্জন না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম ইনশাআল্লাহ চলবে। আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মেলনে আরো একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশের বিরাজমান যে রাজনৈতিক পরিস্থিতি, আমি চট্টগ্রামে আসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কিভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, আপনারা চট্টগ্রামের মানুষ সব দেখেছেন, শুনেছেন। কি বলে?